SIR নিয়ে আমাদের নির্দিষ্ট অভিযোগ হচ্ছে যে ইসিআই এর যা গাইডলাইন আছে সেই গাইডলাইনের বাইরে কিছু কিছু ক্ষেত্রে জেলার নির্বাচন কমিশন কথা বলছে। আমরা নির্দিষ্টভাবে বলেছি যে এখানে কোনোভাবেই কোনো বিএল এর সাথে কোনো ভলেন্টিয়ার নিয়োগ করা যাবে না। বিএলওর যে কাজ বিএলওকেই করতে হবে, মানে বাড়ি বাড়ি যেতে হবে, এনুমারেশন ফর্ম দিতে হবে, সেটাকে কালেক্ট বিএলওকেই করতে হবে। বিএলএ 2 থাকবে, রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবে, কিন্তু একটা ভলেন্টিয়ারের ফর্মুলা আসছে। এই ফর্মুলা মানেই হয়ে যায় কাউন্সিলর, প্রধান, মেম্বার, শাসক দল ঢুকে পড়বে। 50টা করে ফর্ম কালেক্ট করে বিএলএ 2 জমা দিতে পারবে একসাথে। এটা SIR এর ক্ষেত্রে প্রযোজ্য হয় না। এটা যখন SIR হয়, যখন প্রতি বছরের নাম ওঠে, সেই সময়টা একটা প্রভিশন থাকে, কিন্তু এখন এটা করা যাবে না, কারণ এটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। এবং বিএলএ এবং বিএলওদের মিটিং করা দরকার। বিএলওদের সাথে বিএলওদের মিটিং না হলে নির্দিষ্ট কোন জায়গায় বসবে, নিয়মিত বসবে কিনা, পাড়ার মানুষ, এলাকার মানুষ জানতে পারবে কিনা ওখানে বসছে, এবং কি কি কাগজপত্র লাগবে না লাগবে ডিটেলসটা হচ্ছে নির্বাচন কমিশনকে জানাতে হবে। দুটো দল নির্দিষ্টভাবে রাজনীতি করছে, তৃণমূল এবং বিজেপি। তারা সিএর ক্যাম্প করছে, বিজেপি একই সাথে। কেন করবে? SIR এর সাথে সিএর কি সম্পর্ক আছে? তারা বলছে আপনার নাম যদি না থাকে, বাদ পড়ে যায়, তাহলে আপনি সিএতে অ্যাপ্লাই করে দিন। কেন? সিএতে অ্যাপ্লাই করতে গেলে তার নাগরিকত্বটা বাদ হয়ে যাবে এবং সে ডি ভোটারে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তাহলে জেনে বুঝে এখানকার মানুষকে, মালদা জেলার মানুষকে, রাজ্যের মানুষকে তারা বিপদে ফেলতে চাইছে এই বিজেপির মতন একটা দায়িত্বজ্ঞানহীন দল। এবং তৃণমূল কংগ্রেস এটা থেকে হাতে মানে রুটি সেকছে, এই আগুনে রুটি সেকছে। তারা হচ্ছে যে এখানে বিভিন্ন অংশের মানুষকে তারা ভুল বোঝাচ্ছে এবং তারা বলছে যে আমরা যে কোনো রকমের কোনো পদ্ধতিতেই SIR হতে দেব না। তারা চায় না যে মৃত এবং ভুয়ো ভোটারটা বাদ হয়ে যাক। এক একটা বুথে 30টা থেকে 50টা পর্যন্ত ভুয়ো ভোটার আছে। গোটা বিধানসভা কেন্দ্র যদি ঘাঁটা যায় তাহলে 25 থেকে 30 হাজার বেরিয়ে যাবে। 25 থেকে 30 হাজার ভোট যদি ফলস ভোট পড়ে তাহলে 60 হাজারের মার্জিন হয়। তৃণমূল কংগ্রেস জিতছে কিভাবে? তৃণমূল কংগ্রেসের জেতার রসদটা কি, কারণটা কি, এটা তো বুঝতে হবে।
রাজনীতিকরণ হচ্ছে কি ইলেকশন কমিশন
রাজনীতিকরণ করার চেষ্টা করতে পারে, আমরা তার আশঙ্কা পেয়েছি এবং আমরা তার প্রতিবাদ করেছি। এটা কোনোভাবে মানা যাবে না। রাজনৈতিক পক্ষপাত মুক্ত হয়ে ইলেকশন কমিশনকে কাজ করতে হবে।
এবার।
সভা হয়েছে, সর্বদলীয় সভায় বামফ্রন্টের পক্ষ থেকে সবাই উপস্থিত ছিলেন। আমরা সেখানে আমাদের আশঙ্কার কথা জানিয়েছি। SIR কেন্দ্র করে কোনোভাবেই আতঙ্ক এবং আশঙ্কার পরিবেশ তৈরি করা যাবে না, যা তৃণমূল এবং বিজেপি করছে।
প্রশাসনের পক্ষ থেকেও কিছু ভুল পদক্ষেপ আছে যার আমরা প্রতিবাদ করেছি, যেমন বিএলওদের সাথে ভলেন্টিয়ার রাখা বা একসঙ্গে 50টা করে ফর্ম বিএলএ টুরা জমা দিতে পারবে, বা এই ম্যাপিংয়ের কাজে যে গণ্ডগোল হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছি এবং বলেছি কোনোভাবেই কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না এবং তাদের সহায়তার জন্য আমাদের বামফ্রন্টের সমস্ত শরিক দলের দপ্তরগুলোতে আমাদের সহযোগিতার ভোটার অধিকার রক্ষা করো ক্যাম্প আমাদের চালু থাকবে। এবং এই দাবিগুলো নিয়ে আমরা 10ই নভেম্বর ডিএম অফিস অভিযান করছি। এর সাথে মালদা জেলার বন্যা দুর্গত এলাকার পুনর্গঠন করার জন্য, শুখা মরশুমে নদীবাঁধ নির্মাণের জন্য এবং তার সাথে আরেকটা অন্যতম দাবি যে জেলার বিভিন্ন প্রান্তের শাসক দলের নেতা মন্ত্রীদের দ্বারা যে সরকারি সম্পত্তিগুলো দখল করে রাখা হয়েছে, অন্যতম তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির নেতৃত্বে রতুয়ার ইরিগেশন বাংলোকে দখল করে যে ব্যবসা করা হচ্ছে, তার এবং তার স্ত্রীর নামে যে কাগজ বেরিয়েছে, এগুলোর তদন্ত করতে হবে এবং দখলমুক্ত করতে হবে। এই যে বেয়ারাপনাটা চলতে পারে না এবং তারা যা মনে করছে তাই করছে এবং নেতা মন্ত্রী স্থানীয় নেতৃত্ব সবাই এখন বেপরোয়াভাবে গোটা রাজ্যটাকে শেষ করছে। তাহলে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে আগামী 10ই নভেম্বর বামফ্রন্টের ডিএম অফিস অভিযান হবে। এই অভিযানে সর্বস্তরের মানুষকে অংশগ্রহণের আমরা দাবি জানাচ্ছি।